তাদেরকে শিক্ষার্থীরা লাল কার্ড দেখাবে আগামী নয় সেপ্টেম্বর আমরা এখন আপডেট পেয়েছি এর আগে প্রেস কনফারেন্সে থাকা কারণে আমরা ফিডব্যাক পেয়েছিলাম নির্বাচনে স্থগিত আর এখনও ফিডব্যাক হচ্ছে আমরা সাথে সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ করেছি এবং কোর্টে যারা আইনজীবী ছিল তাদের সাথে যোগাযোগ করেছি তারা বলেছিলেন একটু ধৈর্য ধারণ করতে এবং তারা ব্যবস্থা নিচ্ছেন সেই ব্যবস্থার প্রেক্ষিতে এখনই ফিডব্যাক হচ্ছে নয় সেপ্টেম্বরে ডাকসু হবে বলে তারা ঘোষণা দিয়েছেন এটা আমরা ফিডব্যাক পেয়েছি এবং ডাকসু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী যে আপনাদের সাথে থাকবে এবং আইনি কোনো জটিলতা কেউ ফেলতে চলে সেখানে আমাদের যে সুযোগ আছে যে সক্ষমতা আছে আমরা আমাদের সামগ্রিক চেষ্টা থাকবে এবং নয় সেপ্টেম্বর ডাকসু হবে ইনশাল্লাহ এই যাত্রায় আমরা থামবো না ইনশাল্লাহ এবং ডাকসু আগামী নয় সেপ্টেম্বর কোন প্রার্থী বিজয় হবে এর বড় ব্যাপার হবে বড় ব্যাপার হচ্ছে ডাকশো নয় তারিখে নয় তারিখেই হবে কোন ষড়যন্ত্র ডাকশোকে পেছাইতে পারবে না এবং যারাই জিতবে শিক্ষার্থীরা জিতবে ইনশাল্লাহ এই ডাকশোতে আমরা সাংবাদিকদের ধন্যবাদ জানাচ্ছি ডাকশো নয় সেপ্টেম্বর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অনুরোধ করব আপনারা শান্ত থাকবে এবং এর আগে যে ফিডব্যাক আপনারা পেয়েছেন সেটা স্থগিত করা হয়েছে এবং ডাকশো নয় সেপ্টেম্বরেই হবে শিক্ষার্থীরাই জিতবে এটি আমাদের ডাকশোতে শিক্ষার্থীরা বিজয়ী হবে ইনশাল্লাহ এবং যারা আমাদের এই আসন্ন নির্বাচনকে করার লিপ্ত হয়েছিল যারা বিভিন্ন নষ্ট এবং বাজে প্ল্যান করেছিল তাদেরকে শিক্ষার্থীরা লাল কার্ড দেখাবে আমরা জানি আমরা জানি কারা নির্বাচনকে ভয় পায় আমরা জানি কারা মৌখিকভাবে সামনে অভিনয় করলেও তারা জনপ্রিয়তার বা নির্বাচন অংশগ্রহণ করার মেকে অভিনয় করলো নির্বাচনকে মূলত করা ভয় পায় আমরা চিনি আমরা তাদেরকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে একটি চক্র ঠিক ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়েও ডাকসুকে কেন্দ্র করে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার ষড়যন্ত্র করা হচ্ছিল দীর্ঘদিন ধরে সেটি সক্ষম হয়নি আজকেও চেষ্টা করেছে আমাদের কাছে এখন খবর এসছে ডাকসু নির্বাচন নয়ই সেপ্টেম্বরেই হবে এর আগে যে রায় দেওয়া হচ্ছে